যেন এক সোনালি সময় পার করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শনিবার বিশ্ববাজারে প্রতি আউন্স মূল্যবান এই ধাতুর দাম ঠেকেছে 2798.49 ডলারে, যা এখন পর্যন্ত বিশ্ববাজারে সর্বোচ্চ দামের রেকর্ড। এক মাসে স্বর্ণের দাম বেড়েছে 140.05 ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু অর্থনৈতিক পদক্ষেপ, বিশেষ করে সুদের হার কমানোর সিদ্ধান্ত, বিনিয়োগকারীদের কাছে স্বর্ণের চাহিদা বাড়ানোর পেছনে একটি বড় কারণ হিসেবে কাজ করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে গত এক মাসে রূপার দাম ঊর্ধ্বমুখী থাকলেও ফেব্রুয়ারির প্রথম দিনেই স্পট মার্কেটে কিছুটা দাম কমেছে। শনিবার সকালে 0.18 ডলার বা 0.57% দাম কমে প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 31.36 ডলারে। সপ্তাহ ব্যবধানে প্লাটিনামের দাম 7.5% বেড়ে প্রতি আউন্স বিক্রি হচ্ছে 1032.50 ডলারে, আর 6.33 ডলারে পাওয়া যাচ্ছে প্রতি কেজি টাইটেনিয়াম। MS Arifin, সময় সংবাদ।